শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সাজেশন ক্লাস সহ আগামী বছর তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকল বিষয়ের সকল সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ক্লাসগুলো বিডি ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। Please check it out and subscribe now. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র। আজকের এই ক্লাসে আমরা পুরো প্রশ্নপত্রটি খেয়াল করব, পুরো প্রশ্নপত্রটি সলভ করব ইনশাআল্লাহ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। সো দেখো, প্রথমেই তোমাদের এইখানে হচ্ছে সময় 3 ঘন্টা আর পূর্ণমান 100। সো বলে নিচ্ছে, যেহেতু পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে আপলোড হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো দেখো, প্রথমেই হচ্ছে ক বিভাগ নৈবেত্তিক অংশ। নৈবেত্তিক অংশের মধ্যে বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর থাকবে। আমরা সেই 25 মার্কের অ্যান্সার করে নিচ্ছি। সো এই 25 মার্ক তোমাদের জন্য আমি আলাদাভাবে লিখে রেখেছি, আশা করি পাশে দেখতে পাচ্ছ। একে বলা হয়েছে পৃথিবী তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘোরাকে কি বলে? পৃথিবী তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘোরে। সো এই ঘোরাকে কি বলে? সো লক্ষ্য করো, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আহ্নিক গতি, বার্ষিক গতি। তাহলে দেখো একের অ্যান্সার কি হবে? আহ্নিক গতি, অর্থাৎ নিজেকে কেন্দ্র করে যখন পৃথিবী ঘোরে সেটা হচ্ছে তার আহ্নিক গতি। দুইয়ে বলা হয়েছে যে দুইটি মেরুরেখার উত্তরে ও দক্ষিণের অঞ্চলকে কি বলে? বিষুবীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল, উষ্ণ অঞ্চল। তাহলে এটা কিন্তু অবশ্যই হবে মেরু অঞ্চল। এরপর লক্ষ্য করো, তিনে বলা হয়েছে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে পৃথিবী সৃষ্টির পর এখন পর্যন্ত কতবার পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তার দিক পরিবর্তন করেছে। সো লক্ষ্য করো, 50 বার, 60 বার, 80 বার, শতাধিক বার। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ শতাধিকবার এর চৌম্বক ক্ষেত্র তার দিকে পরিবর্তন করেছে। চারে বলা হয়েছে যে যে ফুলে 5টি অংশের একটি অনুপস্থিত থাকে তাকে কি বলা হয়? সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ, সবৃন্তক, অবৃন্তক। সো চারের আনসার কি হবে? খ নম্বর, অর্থাৎ অসম্পূর্ণ। 5টি অংশই ফুলের থাকতে হবে, তাহলে সেটাকে আমরা বলতে পারি সম্পূর্ণ ফুল। পাঁচে বলা হয়েছে কোন বইটিতে উদ্ভিদের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতি প্রকাশিত হয়? কোন বইটিতে? Genera Plantarum, medical biology, Species Plantarum, plant pathology. So পাঁচের অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ জেনেরা প্লান্টেরাম। ছয় দেখো বলা হয়েছে স্থায়ী টিস্যু তৈরি হয় কোন টিস্যু থেকে? সরল টিস্যু, জটিল টিস্যু, প্যারেনকাইমা টিস্যু, ভাজক টিস্যু। সো উত্তর কি হবে? ছয়ের ঘ নম্বর। লক্ষ্য করো, ভাজক টিস্যু, অর্থাৎ ভাজক টিস্যু থেকেই স্থায়ী টিস্যু মানে কি হয়, তৈরি হয়। কেননা ভাজক টিস্যু ভেঙে কিছু তৈরি হয় স্থায়ী, আবার কিছু আবার ভাজকই তৈরি হয়। এরপরে দেখো নিচের চিত্রানুসারে 7 এবং 8 নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। চিত্রে কি দেখানো হয়েছে দেখো, এই পাশ দিয়ে বেগ দেখানো হয়েছে আর এই পাশ দিয়ে সময়, অর্থাৎ বেগ আর সময় যেহেতু, তাহলে এখানে বোঝাই যাচ্ছে ত্বরণের একটা খেলা হবে। সো সাথে বলা হয়েছে কোন রেখাটি শূন্য ত্বরণ নির্দেশ করে, মানে ত্বরণটা শূন্য কোন রেখায়। তাহলে লক্ষ্য করো OA, AB, BC, CD. So OA কোনটা, এই যে দেখো এইটা। এরপরে লক্ষ্য করো ও এর পরে কি আছে AB। So AB কোনটা, এই যে এইটা। এরপরে লক্ষ্য করো বিসি। সো বিসি কোনটা, এই যে বি সি, অর্থাৎ এইটা। আর এটাই কিন্তু হবে শূন্য ত্বরণ, কেননা এখানে কোনো ত্বরণ নেই, সে সমান বেগে চলেছে, সমবেগ, এখানে কোনো ত্বরণ নেই। তাহলে উত্তর হবে কিন্তু বিসি, এটা হবে। আর সিডি কিন্তু এখানে ত্বরণ না হলেও মন্দন হয়েছে, বাট কিছু ত্বরণ, ওটাই তো ত্বরণ মন্দন একই কথা। সো ওখানেও তো ত্বরণ আছে, বাট কথা হচ্ছে যেহেতু যখন সমবেগে চলে তখন কিন্তু তার ত্বরণ থাকে না। এরপর লক্ষ্য করো সাথে বলা হয়েছে যে রেখাগুলো নির্দেশ করে, কি নির্দেশ করে, ওএ অংশের ত্বরণ 2 ms inverse 2। OA কোনটা, এই যে দেখো এই যে এইটা। সো ওএ অংশের ত্বরণ দেওয়া আছে 2 ms inverse 2, কেননা এর বেগ হচ্ছে 20 আর সময় হচ্ছে দেখো এখানে কত দেখেছে এটা 10, তাহলে 20 ডিভাইডেড বাই যদি 10 করি তাহলে কিন্তু 2 আসবে, তাহলে কথা কিন্তু ঠিক আছে। এবার লক্ষ্য করো এবি ও সিডি অংশের ত্বরণের মান সমান, এবি আর হচ্ছে সিডি এর ত্বরণের মান সমান দেয়া আছে। হ্যাঁ এটাও কিন্তু সমান, কেননা এখানে হচ্ছে 0 থেকে 10-এ গেছে, আবার 10 থেকে 20, অর্থাৎ 10 ইয়ে আছে, এরপর 20 থেকে আবার 10-এ নামছে, আবার 10 থেকে, মানে এটা কথাও ঠিক আছে। এরপর বিসি অংশের অতিক্রান্ত দূরত্ব 50 মিটার। দেখো 8-এর অ্যান্সার আছে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ সবগুলো কথাই কিন্তু ঠিক আছে। এরপর 9 বলা হয়েছে আইনস্টাইনের ভর ও শক্তি সম্পর্কিত সূত্র নিচের কোনটি, আইনস্টাইনের সূত্র। সেটা কিন্তু তোমরা সবাই জানো, ই সমান MC square, okay, MC square, যা অত্যন্ত বহৎ একটা বড় সূত্র। এখন আমরা যাচ্ছি 10 নং প্রশ্নে, দেখি 10 নং প্রশ্নে কি বলা হয়েছে। সো লক্ষ্য করো 10-এ বলা হয়েছে যে Mg2+, মানে ম্যাগনেসিয়াম কিন্তু দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, এর ইলেকট্রন বিন্যাস কোনটি, মানে দুইটা ইলেকট্রন বাদে এখন ইলেকট্রন বিন্যাস করতে হবে। দেখো 2 8, এরপরে কি 2 8 1, 2 8 2, 2 8 4। সো তোমরা কি জানো ম্যাগনেসিয়ামের কিন্তু ইলেকট্রন হচ্ছে 12, তাই না? সো সে যখন দুইটা ত্যাগ করবে তার থাকবে হচ্ছে 10, তাহলে কি হবে প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে 8টা, তাহলে উত্তর হবে ক নম্বর। দেখি কি আছে, হ্যাঁ 10-এর কিন্তু কয় আছে। 11-তে বলা হয়েছে শুষ্ক কোষে কোনটি ক্যাথোড হিসেবে কাজ করে, ক্যাথোড। সো লক্ষ্য করো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, কার্বন দণ্ড, দস্তার চোঙ, ধাতব টুপি। সো এটা হচ্ছে কিন্তু পেন্সিল ব্যাটারিতে পাওয়া যায়। সো 11-র অ্যান্সার হবে কিন্তু ঘ নম্বর, অর্থাৎ ধাতব টুপিটা সেই সময় কি হিসেবে কাজ করে, ক্যাথোড হিসেবে।
এবার লক্ষ্য করো 12-তে বলা হয়েছে যে এম এ প্লাস উপরে আর ডি এই পাশে, সি নিচে। সো আয়নে ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা, সো তোমরা কি জানো ইলেকট্রন সংখ্যা? দেখো এ মাইনাস সি, অর্থাৎ এই যে যেটা ত্যাগ করেছে ইলেকট্রন, সেটা থেকে আমরা সি বাদ দেবো, অর্থাৎ সি কোনটা এই পাশে দেখো নিচেরটা, নিচে কি থাকে? প্রোটন সংখ্যা থাকে, তাই না? এরপর দেখো C minus A, D minus E, D minus A, তাহলে 12-এর অ্যান্সার হবে সি মাইনাস এ, অর্থাৎ খ নম্বর। অর্থাৎ আমরা কি কি করব জানো? প্রোটন সংখ্যা থেকে যখন আমরা ভর সংখ্যা বিয়োগ দেব তখনই কিন্তু আমরা ইলেকট্রন সংখ্যা পাবো। এরপরে দেখো 13 নংয়ে বলা হয়েছে যে নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবির্ভাব ঘটে কোন ধাপে? Telophase, anaphase, metaphase, prophase. দেখো নিউক্লিয়ার মেমব্রেনের কি করে? পুনরাবির্ভাব ঘটে, পুনরাবির্ভাব। সো দেখো 13 অ্যান্সার হবে হচ্ছে এখানে কি দেওয়া আছে? টেলোফেজ। দেখো টেলোফেজ মানে পুনরাবির্ভাব ঘটে নিউক্লিয়াসের মেমব্রেন যেটা বা পর্দা যেটা। 14-তে বলা হয়েছে প্রত্যক্ষ কোষ বিভাজনের অপর নাম কি? সো দেখো প্রত্যক্ষ কোষ বিভাজনের অপর নাম হচ্ছে অ্যামাইটোসিস। এরপরে দেখো 15-তে বলা হয়েছে ডিপ্লয়েড জীবকোষে ক্রোমোজোম সংখ্যা কতটি? তাহলে এখানে কিন্তু অবশ্যই হবে 46টি, কেননা 23 জোড়া, 23 জোড়া থাকবে। এক কথায় দেখো 10টা দেওয়া আছে, এই 10টার অ্যান্সার আমরা প্রথমত করব। সো 16 নম্বরে বলা হয়েছে অনেকদিন চুম্বকত্ব বজায় থাকে, সহজে নষ্ট হয় না, কোন চুম্বকের বৈশিষ্ট্য? দেখো এইখানে কিন্তু উত্তর হবে স্থায়ী চুম্বকের বৈশিষ্ট্য। 17-তে বলা হয়েছে ইউব্যাকটেরিয়া কোন পদ্ধতিতে প্রজনন করে? উত্তর হবে বাইনারি ফিশন। 18-তে বলা হয়েছে কোন টিস্যু বিভাজনের মাধ্যমে ক্ষতস্থান পূরণ করে? অবশ্যই ভাজক টিস্যু। 19-এ বলা হয়েছে একটি কোষ নিয়ে গঠিত জীবকে কি বলে? অবশ্যই এককোষী জীব বলা হয়। 20-এ বলা হয়েছে FeS এর বর্ণ কি রূপ? সো দেখো ফেরাস সালফেটের বর্ণ কি রূপ, এখানে কিন্তু দেয়া আছে যে ধূসর বর্ণের। এরপরে বলা হয়েছে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলে? সো দেখো ভর সংখ্যা বলে। প্রোটন আর নিউট্রন যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? ভর সংখ্যা পাবো। এরপরে লক্ষ্য করো বলা হয়েছে যে 21 জুন সূর্য কোন রেখার উপর লম্বভাবে কিরণ দেয়? সো দেখো এখানে কিন্তু 22-এর অ্যান্সার আছে কর্কট ক্রান্তির রেখা বরাবর। ওকে, কর্কট ক্রান্তি রেখা বরাবর। 23-এ বলা হয়েছে লক্ষ্য করো যে দূরত্ব সরণের মধ্যে কোনটি নির্দিষ্ট দিক রয়েছে বা কোনটি ভেক্টর রাশি? সো এটা কিন্তু অবশ্যই হবে সরণ, সরণ একটা ভেক্টর রাশি। 24-এ বলা হয়েছে 1 গ্রাম কয়লা পোড়ালে কি পরিমাণ শক্তি পাওয়া যায়? সো অবশ্যই প্রায় 3000 জুল শক্তি পাওয়া যায়। 25-এ বলা হয়েছে আমাদের শরীরে কোষের সংখ্যা কত? সো দেখো 1 ট্রিলিয়ন, প্রায় 1 ট্রিলিয়ন। এরপরে আছে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এগুলোর অ্যান্সার আমি বলবো না সবগুলো, শুধু তোমাদেরকে বলে দেবো তোমরা এই প্রশ্নপত্র এবং উত্তর কোথায় পাবে। সো তার আগে আমরা পুরো সবগুলো প্রশ্নপত্র একবার হালকা দেখে নেই। বলা হয়েছে যে অ্যানালেমা বলতে কি বোঝো? চুম্বক কাঠকে আকর্ষণ না করে লোহাকে আকর্ষণ করে কেন এই চুম্বক? এরপরে 3-এ বলা হয়েছে যে প্রস্বেদন কিভাবে উদ্ভিদ পাতা ঠান্ডা রাখে। 4-এ বলা হয়েছে নগ্নবীজী উদ্ভিদে ফল সৃষ্টি না হওয়ার কারণ কি। 5-এ বলা হয়েছে দ্রুতি অপরিবর্তিত থাকলেও বেগের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। 6-এ বলা হয়েছে এক ব্যক্তি 4 মিনিটে 900 জুল কাজ করতে পারে, ওই ব্যক্তির ক্ষমতা কত হবে। এরপরে 7-এ বলা হয়েছে যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, ব্যাখ্যা করো। এরপরে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত। এরপরে আরও আছে সংক্ষিপ্ত যে ইলেকট্রোলাইট ও ইলেকট্রোলাইসিস কাকে বলে, মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়টি ব্যাখ্যা করো, ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন। সো এই হচ্ছে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এরপরে গ বিভাগ আছে দৃশ্যপটবিহীন প্রশ্ন, আর ঘ বিভাগে আছে হচ্ছে দৃশ্যপট নির্ভর। আশা করি দৃশ্যপটবিহীনগুলো দেখতে পাচ্ছ। এরপরে আছে দৃশ্যপট নির্ভর, এইগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর, আশা করি দেখতে পাচ্ছ। সো দেখো, সো এই যে এখন আমি তোমাদেরকে বলবো এই দৃশ্যপট নির্ভরও কিন্তু এইখানে হচ্ছে তোমাদের 7টা থাকবে, 7টার মধ্যে থেকে 5টা দিতে হবে। এরপরে দৃশ্যপটবিহীন 5টা থাকবে, 5টার মধ্যে থেকে 3টা, আর সংক্ষিপ্ত কিন্তু 10টায় 10টায় দিতে হবে। এখন আমরা লক্ষ্য করবো এগুলো তোমরা কোথায় পাবে উত্তর সহ প্রশ্ন সহ। সো প্রথমেই আসি তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যে 10টি আছে সেই 10টি কোথায় কোথায় পাবে। সো এই জন্য একটা কন্ডিশন হচ্ছে তোমাদের অবশ্যই লেকচার গাইড লাগবে, অবশ্যই কিন্তু লেকচার গাইড থাকতে হবে। এখন যারা লেকচার গাইড ডাউনলোড করতে পারোনি বা কিনতে পারোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারো যে কীভাবে লেকচার গাইড ডাউনলোড করতে হয়। লক্ষ্য করো একে বলা হয়েছে 282 পেজের 14 নং, অর্থাৎ লেকচার গাইড যে চূড়ান্ত প্রস্তুতির গাইডটা আছে সেটা 282 পেজে যাবা, 14 নং প্রশ্নটা খুঁজে বের করবা। এরপর 283-র 26 নং, 299-এর 12 নং, 300-র 26 নং, 312-এর 6 নং, 314-এর 41 নং। এগুলো কি করবা তোমরা নোট করে নিবা বা তোমাদের ওইখানে গিয়ে দাগাঙ্কৃত করে পড়তে পারো। সো এই হচ্ছে 6 পর্যন্ত। এখন আমরা 7 নম্বরটা দেখে নেই। সো লক্ষ্য করো 7 নম্বরে বলা হয়েছে যে 330 পেজের 8 নং, 330 পেজের 22 নং, 342 পেজের 11 নং, 343 পেজের 18 নং। এই হচ্ছে সংক্ষিপ্ত 10টি। এখন আসি গ বিভাগ, অর্থাৎ রচনামূলক দৃশ্যপটবিহীন যে 5টি থাকবে এই 5টি তোমরা কোথায় পাবে। 1 নম্বরটা পাবে 287 পেজের 26 নং, 2 নম্বরটা পাবে 302 পেজের 12 নং, 315 পেজের 7 নং, 331 পেজের 2 নং, 345 পেজের 17 নং। এরপরে আসি ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে 7টা থাকবে এই 7টা কোথায় পাবে। প্রথমটা পাবে 289 পেজের 4 নং, 291 পেজের 11 নং, 305 পেজের 8 নং, 320 পেজের 7 নং, 322 পেজের 13 নং, 337 পেজের 12 নং, 346 পেজের 3 নং। এই হচ্ছে দৃশ্যপট নির্ভর সবগুলো আশা করি বুঝতে পেরেছো এবং তোমরা দাগাঙ্কিত করছো এবং খুঁজে পাইছো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওগুলো মিস করবে না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।